ফাইনালি আমাদের কুটুম চলে এসেছে দেখো।
এমনিতেই মা যেখানে আছে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মা কিন্তু সত্যি জাগ্রত।
একদম ঝাল, আমি জল খাচ্ছি।
হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো এখন বাজছে সকাল 7:30, আর এই 7:30টার মধ্যেই আজকে একটু অন্যরকম ব্যাপার, অন্যরকম মুড, অন্য কিছু ফিলিংস। তো অন্য কিছু ফিলিংস কি সেটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। আর অন্য কিছু আজকে সকালটা যেন অন্যরকম ভাব, তো অবশ্যই দেখতে থাকো আমরা আজকে কি দেখাবো, কি অনুষ্ঠান হচ্ছে, সব কিছুই। তো আজকের এই ব্লগটা হয়তো বেস্ট ব্লগ হতে চলেছে, কারণ আমাদের বাড়িতে আজকে চলে আসছে বর্ধমান থেকে কিছু মানুষজন। তো বর্ধমান থেকে কারা আসছে, কি সম্পর্ক তাদের সঙ্গে, আর কেনই বা আসছে, সব কিছুই তুলে ধরবো। তো অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটা। তো চলো আজকে বাড়িতে সকাল সকাল কি হচ্ছে সেটা দেখাতে থাকি। তো খাবো স্নেহা, দেখো স্নেহা কি খাচ্ছ? রুটি আর কি? রুটি মাংস। তো স্নেহা রুটি মাংস খাচ্ছে, এই দেখো বুঝতেই পারছো। আর ঘর ধর সব ইয়ে হচ্ছে, এদিকে রান্না বান্না করছে কাকিরা। এই দেখো সকাল 7:30টায় রান্না কাকিদের। ওইদিকে মাজা ঘষা করতে ব্যস্ত। সকাল 7:30 রান্না হচ্ছে, আর এদিকে কাকারা কাজ করছে। বাথরুম পায়খানা হবে এদিকটায়, পুরো জায়গাটা ফাঁকা। তো চলো কারা আসছে, কি কারণে আসছে, সব কিছু দেখাবো। তার আগে কন্টিনিউ করো এই ভিডিওটা, ওকে?
আমরা বলেছিলাম দাদাকে।
Hello guys, hello guys,
<laughs> তো ফাইনালি আমাদের কুটুম চলে এসেছে দেখো। এসো এসো এসো,
হ্যালো
এ কুসুম বসতে দাও। তো ফাইনালি
খারাপ হয়ে গেছে দিয়ে আর দেখতে পাইনি।
hello guys, 11 দুগুণে 22।
আমাদের খাওয়া দাওয়া চলছে একদম।
আমরা এখন মুড়ি খাচ্ছি।
দেখো সবাই মুড়ি খেতে বসে গেছে। আর এই ভাই ভাগ্নে কিছু বল
বল, আমরা এখন লঙ্কা দিয়ে মুড়ি খাচ্ছি।
বল।
শুধু লঙ্কা বল, অন্য সময় তো ফটর ফটর।
পাকামো করছিলিস তুই 11 দিনে 22, বল এবার। তো বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের করলির হিরো। তো যারা যারা করলি থেকে দেখছো তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এর নামটা কি। আর এখানে বোন আছে, রিঙ্কু বোন আছে। তো চৈতালি কিছু বল, কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
মুড়িটা সেই স্বাদ হয়েছে,
মুড়িটা শেষ হয়েছে না ঘুগনিটা?
দারুণ স্বাদ।
মুড়িটা না সে ঘুগনিটা?
ঘুগনিটা।
হ্যাঁ, ঘুগনিটা
ও তো যাই হোক, বিশ্বনাথ বলো কেমন লাগছে আসে?
সেই সেই সেই
ওকে, নিশ্চয়ই ভালো লাগছে।
হ্যাঁ অর্ণব ঠিক বলছে, অর্ণব বলছে, দেখো অর্ণব বল কেমন লাগছে?
হ্যাঁ কেমন লাগছে অর্ণব?
একদম ঝাল, আমি জল খাচ্ছি।
ঝাল হয়ে গেছে না? তো ফাইনালি দেখো মুড়ি খাওয়া চলছে, আর বোনগুলো সবাই এসছে। আর এটা ভাই বিশ্বনাথ ভাই, সবাই তো দেখো অবশ্যই বা অনেকবার দেখেছো আমার সঙ্গে। তো চলো কন্টিনিউ করো, আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে। ওকে আর তোমাদেরকে তো দেখালাম ভ্লগে যে আমরা মুড়ি খাচ্ছিলাম, সবাই মুড়ি খাচ্ছিল। আমরা এখন ভাইদেরকে নিয়ে চলে এসেছি আমাদের সেই ভাইরাল কালীতলা, পদমকান্দি দক্ষিণ কালীতলায়। তো চলো সব কিছু দেখাবো আর কন্টিনিউ করো।
করতে আসবে তাহলে পাটা চোট হবে।
বল কেমন লাগছে জায়গাটা? সব কিছুই আছে এখানে, প্রচুর বড় জায়গা। আর দেখ তুই যত গরম হোক না কেন এই জায়গাটা তোর শান্ত জায়গা একদম।
হ্যাঁ,
হ্যাঁ,
তো চলো আমরা কালীতলায় এসেছি।
জামা কাঁচারা।
বিশ্বনাথ বলো কেমন লাগছে আমাদের কালীতলা? তুমি কবার এসছো এখানে?
আমি এইখানে আগে দুবার এসেছিলাম, আর এটা নিয়ে তিনবার হচ্ছে।
কেমন লাগে বলো মায়ের স্থান
এলি এখানে খুব সুন্দর জায়গা, এলি মন জড়িয়ে যায়, পরিবেশ একদম শান্ত এবং ঠান্ডা।
আর পরিবেশটা, বা এখানে ঠান্ডা আবহাওয়া তো? একদম একদম। কুসুমও এসে গেছে সাথে। তাহলে রিঙ্কুকে জিজ্ঞেস করি, রিঙ্কু এই জায়গাটার
আমি এই প্রথমবার আসছি, এই জায়গাটা আমাকে খুব ভালো লাগছে। শান্ত জায়গা, মায়ের জায়গা, এলে জীবন জড়িয়ে যায় এমনিতেই। মা যেখানে আছে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মা কিন্তু সত্যি জাগ্রত মা।
হ্যাঁ, জাগ্রত মা, আমি শুনেছি আমার দাদুর মুখে, খুব জাগ্রত জায়গা মানে মা।
এই প্রথমবার এলি।
এই প্রথমবার এলাম, দেখলাম।
আর কুসুম এসছে, কিছু ভিডিও শ্যুট হবে। তো চলো, আর যে দাদা ভাই নিয়ে এসছে টোটো করে পিসির গ্রাম থেকে, সে দাদা ভাই এসছে এখানে ঘুরতে।
হ্যালো গাইস, তাই এখানে পার্ক আছে, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ একদম একদম। বৌমা কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, এসে খুব আনন্দ হচ্ছে, ভালোই জায়গাটাও ভালো, এখানে শান্ত, এখানে জায়গাটা ভালো।
আর জায়গাটা শান্ত বলো? একদম
জায়গাটা তো লাগাল পাচ্ছি না গাইস।
বাজাতে পারছিস না।
জয় মা।
তো সত্যি মায়ের জায়গা খুব ভালো লাগে। আর এখানে তো আমরা হামেশাই আসি, আর খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটাও খুব সুন্দর। তো আমরা তো জানি, ওদেরকে নিয়ে এলাম, ওদের মন থেকেও অনেকটা ভালোবাসা পেয়েছি। তো চলো আরও কিছু দেখাবো তোমাদেরকে এবং ভিডিও আমরা শ্যুট করবো ভাবছি। আর সে মায়ের স্থানটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
তুলে একবার ওকে চাপিয়ে দাও তো, ছেড়ে দাও, এখানে ঠাকুরতলা তুলে দাও তো।
চলো
এখানটায় দে না।
তো ফাইনালি বন্ধুরা আমরা অনেক শ্যুট করলাম। এবার শ্যুট করার পর আমরা বেরিয়ে যাচ্ছি কালীতলা থেকে। আর অনেক জায়গায় ঘুরলাম, মানে আমি তো ঘুরি, কিন্তু আজকে আবারও এসেছি ভাইদেরকে নিয়ে। তো ওরা ক্লান্ত হয়ে গেছে, কারণ আমরা শ্যুট করছিলাম, ওদের ঘোরাও হয়ে গেছে। অনেক ইতিহাস জড়িয়ে আছে এই কালীতলা, সেটা হয়তো ওদেরকে বলতে পারিনি, তো বলবো। চলো, আর ওরা কোথায় আছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। অনেক শ্যুট করলাম, সেগুলো তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। আর এই দেখো সবাই বেরিয়ে যাচ্ছি। তো বিশ্বনাথ, ওই জায়গাটা কী বলতো?
হ্যাঁ, কোনটা?
ওই জায়গাটার ইতিহাস আছে, সেটা তোমাদেরকে, হ্যাঁ মণি বাবার সমাধি।
হ্যাঁ, ওই কি কবর দেওয়া হয়েছে কি?
তো চলো আমরা বাড়ি চলে যাব সবাই মিলে। দেখো ক্লান্ত হয়ে পড়ে গেছে।
ওখানে পোঁতা আছে মণি বাবা, যে সেই মাসি সে বলতো না, মণি ও মরেছিল, এখানে কবর দিয়েছে।
তো অবশ্যই। আর পুকুরের ঘাটটা দেখো খুব সুন্দর। তো অনেক ইতিহাস জড়িয়ে আছে। আমরা বেরিয়ে যাব কালীতলা থেকে, তো একটু কন্টিনিউ করো। চলো আমরা বেরিয়ে যাচ্ছি। আর সত্যি খুব সুন্দর জায়গা। কুসুম মায়ের স্থানে একবার প্রণাম করে সব বেরিয়ে যাব। চলো লাস্ট একবার আবার বেরিয়ে যাওয়ার সময় প্রণাম করতে হবে। চলো একবার বেরিয়ে যাওয়ার সময় প্রণাম করবে। চলো
প্রণাম করবো কাছে।
আমরা বেরিয়ে যাব।
দিদিমা কান্নাকাটি করছিল ওই জন্য দেখতে।
চলো
থাকতাম এখন, দিদিমা ইয়ে করছিল, আমি যাই নাহলে একটু থাকতাম।
উপরে যেতে হবে না, থাক সত্যি। চলো আমরা এবার বেরিয়ে যাবো, বেরিয়ে পড়বো সকলে। আমরা সবাই
আমরা এখন বেড়াতে চলেছি।
<laughs> বেরোতে নয়, বেরিয়ে পড়লাম
হ্যালো গাইস, আমরা এখন কালীতলা থেকে বেরোচ্ছি। খুব শান্তশিষ্ট জায়গা, দারুণ লাগলো। এবার আমরা দিচ্ছি,
একদম। চলো চলো আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা যাব, ওরা সব টোটোতে হাঁটি হাঁটি পায়ে নাই গো।
হ্যাঁ, হেঁটে হেঁটে টোটোয় জায়গা হলো না, অনেকগুলো আছি না, আমরা স্নান করবো।
আমরা দুই ভাই এখন হাঁটি ফাঁটি পায়ে চললাম। চান করে এসছো তোমরা? চলো সব চান করে নেবো গা বাড়িতে।
আমরা খেয়ে নেওয়ার পর আবার দেখা হবে। এখন আমরা খেয়ে নিচ্ছি।
একদম। ইয়ে এবার ঝাল হয়েছে? এবার ঝাল হয়নি?
এবারে তরকারিতে ঝাল নেই।
ও
এরপর আমারও ভালো লাগছে।
কি কি মেনু আছে
মাংস আছে,
দেখি একবার খাওয়া, একবার খাওয়া দেখি, দেখি চিকেন খাওয়া দেখি একবার, চিকেন।
আছে, আছে।
বাহ,
এইসব টোটোয় বাড়ি যাচ্ছে বলে বলে দাও সব।
হ্যালো গাইস, আমরা বাড়ি যাচ্ছি। তো আমরা আজকে খুব আনন্দ হয়েছি। আজকে কালীতলায় খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এরপর আমরা বাড়ির দিকে, না কালীতলায় নয়, না গোলমাল হয়ে গেছে, মানে কালীতলা থেকে বাড়ি এসে চান টান করে আমাদের খাওয়া দাওয়া হয়েছে।
কালীতলায় খাওয়া দাওয়া হয়েছে?
এরপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো গাইস আবার দেখা হবে পরে।
তো ফাইনালি বন্ধুরা এরা বাড়ি চলে যাচ্ছে, আমরা আগাতে এসে আসিও, কি বলবো আর গরম লাগছে, তো চলে যাচ্ছে এরা।
এ টাটা।
একদম দেখো মনটা খারাপ করছে, চলে যাচ্ছে। তো চলে তো যেতেই হবে। আর কালকে বাড়ি যাবে নাকি তোমরা?
কালকে সকালে বর্ধমান।
ওকে, তো যাও।
অফিসি
দেখো চলে যাচ্ছে ওরা,
পিসি অফিসি।
হয়েছে সবারই হয়েছে।
যাও। আসি বাবা। অরণ্য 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 অরণ্য, আসি বাবা, টাটা।
Hello guys, tata tata tata.
সব চলে যাচ্ছে।
তো চলো ওরা বাড়ি চলে গেল, আমরা একটু বাড়ির দিকে যাই, দিয়ে তোমাদেরকে ব্লগটা শেষ করবো আর একটুখানি। বাড়ি চলে এলাম, আর দেখো আর এদিকে সুমনরাও বাড়ি বেরিয়ে যাচ্ছে। বাড়ি চলে যাচ্ছ? তো যাই হোক আসবে আবার। এই দেখো ওরাও বাড়ি চলে যাচ্ছে। ঋষিকা আবার আসিও।
দাদা তো নাম ভুলতেই পারে না জীবনে, ঋষিকাকে ঈশিতা বানিয়ে।
তো চলো ওরাও বাড়ি চলে যাচ্ছে। তো আর বেশি ব্লগটা বেশি বড় করছি না এত, আর পুরো ব্লগটা দেখার জন্য বিশেষভাবে অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা।